আমরা যদি সুদ মুক্ত জীবনযাপন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক দিক থেকে বারাকা দিবেন। প্র্যাকটিক্যাল আমাদের ঠাকুরগাঁয়ের এখন বর্তমানে কর্মপরিষদ সদস্য একজন ভাই, আলহামদুলিল্লাহ, তিনি একটা সময় জনতা ব্যাংকে চাকরি করতেন, জনতা ব্যাংকে চাকরি করতেন এবং তার ভালো প্রমোশন হয়ে গেছে, সে অফিসারের একটা ভালো র্যাঙ্কে সে তার প্রমোশন হয়ে গেছে, অনেক বেতন। ঠিক সেই সময় যখন তিনি এটা দারসুল কোরআন, যখন জেলা আমিরের কাছ থেকে দারসুল কোরআন শুনলেন, একটা দার্সের প্রোগ্রাম তিনি অংশগ্রহণ করেছেন, সেই প্রোগ্রামে জেলা আমির যখন দার্সের একটা পর্যায়ে সুদমুক্ত জীবনযাপনের জন্য যখন উদ্বুদ্ধ করলেন কোরআন হাদিস থেকে, যখন এই একটা আলোচনা তার মধ্যে এতটাই ইফেক্ট করেছে, ওই দিনই সিদ্ধান্ত নিয়েছেন আর না। তিনি পরের দিনই যা সিদ্ধান্ত নিয়ে কি করলেন, রিজাইন দিয়ে দিলেন যে আর জনতা ব্যাংকে চাকরি করবো না। জনতা ব্যাংক ছেড়ে দিয়ে তিনি চাকরি শুরু করলেন। ওখানে একটা কিন্ডারগার্টেন স্কুল ছিল ক্লাস সিক্স পর্যন্ত, এইমাত্র অল্প কয়েক টাকার বেতন দিয়ে তিনি শুরু করলেন। আর পাশে তার বাড়ির পাশে একটা মুদির দোকান তিনি শুরু করলেন। খুবই কষ্ট করে, কোথায় একজন অফিসার অনেক টাকা বেতন, শুধুমাত্র সুদ যুক্ত হওয়ার কারণে সেটা ছেড়ে দিয়ে চলে আসলো একটা মুদির দোকানে, চলে আসলো একটা কিন্ডারগার্টেন স্কুলে। আল্লাহ রাব্বুল আলামিন এতটাই বারাকা দিলেন তার ফ্যামিলিতে, তার সন্তান হলো পাঁচজন। প্রথম সন্তান শুধুমাত্র কলেজ ঢাকা কলেজ থেকে পড়াশোনা করেছে, দ্বিতীয় সন্তান রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ার, তৃতীয় সন্তান হলো বুয়েটের সভাপতি ছিল, বুয়েট থেকে পাশ করা, চতুর্থ সন্তান হলো ঢাকা রাজশাহী মেডিকেল থেকে পাশ করা, রাজশাহী মেডিকেলের সভাপতি ছিল, পঞ্চম সন্তান হলো মেয়ে, সে হলো রুয়েট থেকে পাশ করা, আর ষষ্ঠ সন্তান হলো এখন বর্তমানে বুয়েটে পড়তেছে। বলেন তো আল্লাহ কিভাবে তাকে দিয়েছেন? একটু উপলব্ধি করা যায় কেন দিলেন এটা তাকে? দিলেন হলো আল্লাহ রাব্বুল তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি সুদি ব্যাংক ছেড়ে দিয়ে, সুদি কারবার ছেড়ে দিয়ে, সুদযুক্ত প্রতিষ্ঠান ছেড়ে দিয়ে তিনি একটা সুন্দর জীবনযাপন করার জন্য, সুদমুক্ত জীবনযাপন করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বারাকা দিয়ে পুরো পরিবারকে ভরপুর করে দিলেন। শুধুমাত্র মেধাবী না, ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করেনি, সবাই দায়িত্বশীল ছিল। কেউ রুয়েটের দায়িত্বশীল ছিল, যে রুয়েটে পড়াশোনা করেছে সে রুয়েটে দায়িত্বশীল ছিল, যে বুয়েটে পড়াশোনা করেছে সে বুয়েটে দায়িত্বশীল ছিল, যে রাজশাহী মেডিকেলে পড়াশোনা করেছে সে রাজশাহী মেডিকেলের সভাপতি ছিল। সকল দিকে তার বাবা হলো সংগঠনের কর্মপরিষদ সদস্য, তার মা হলো রোকন, তো পুরো ফ্যামিলিটাই আন্দোলনের। এভাবে আমরা যদি নিজেকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যদি নিজেকে সুদ মুক্ত রাখতে পারি, আল্লাহ রব অবশ্যই আমাদের ফ্যামিলিতে আমাদের বারাকা দিবেন। সংগঠন সম্প্রসারণ এবং মজবুতি অর্জন, এই দুইটি কাজের জন্য যে কাজটি খুবই গুরুত্বপূর্ণ, যে কাজটি না করলে পরে সংগঠন সম্প্রসারণ এবং মজবুতি অর্জন হবে না, সেটি হলো মান উন্নয়ন। মান উন্নয়ন বলতেই হলো এক অবস্থান থেকে আরেক অবস্থানে যাওয়া।
যেটাকে আমরা বলি হলো প্রমোশন। আসলে প্রমোশন এমন একটা বিষয়, আমরা যদি জাগতিক জীবনে আমরা যদি চিন্তা করি তাহলে প্রমোশন ছাড়া কেউ কিন্তু কখনো নিজ অবস্থানকে স্যাটিসফাইডে থাকে না। নিজ অবস্থানে যদি একজন ব্যবসায়ী হয়, তিনি চিন্তা করেন সবসময় তার যে ব্যবসায়িক অবস্থান সেখান থেকে ধীরে ধীরে সে অগ্রসর হওয়ার চেষ্টা করে, প্রমোশন নেওয়ার চেষ্টা করে। আবার যিনি চাকরি করেন তিনিও তার অবস্থান থেকে একটা পর্যায়ে তিনি আরেক স্তরে, আরেকটু সামনের স্তরে অগ্রসর হওয়ার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করেন। যদি কখনো কোনো অফিস বা যেই জায়গায় তার যে চাকরি স্থল সেই জায়গায় যদি তার যেই জায়গা থেকে শুরু করেছিলেন দশ বছর বারো বছর পর্যন্ত ঠিক একই জায়গায় তাকে রেখে দেওয়া হয়েছে, তাকে আর পরবর্তী স্তরে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না, তাকে বঞ্চিত করা হচ্ছে, তখন একটা পর্যায়ে তার মধ্যে এই চাকরির ব্যাপারে বা ওই চাকরি যিনি দায়িত্বশীল আছেন ওই প্রতিষ্ঠানের ব্যাপারে তার একটা অসন্তুষ্টি তৈরি হয়ে যায় এবং সে প্রমোশন নেওয়ার জন্য বলা যায় যে পাগল পারা হয়ে যায়। এবং এই প্রমোশনের জন্য যদি কখনো তাকে বলা হয় ঠিক আছে তোমার প্রমোশন হবে, এই প্রমোশনের জন্য আগামী অমুক দিনে একটা পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে তুমি প্রমোশন পাবা। দেখা যাবে যে ওই পরীক্ষাকে কেন্দ্র করে তার ব্যাপক একটা প্রিপারেশন শুরু হয়ে যাবে, কারণ তার প্রমোশন চাই। সে কোনোভাবেই প্রমোশন ছাড়া স্থির থাকতে পারে না। দুনিয়াবি জীবনের আমরা ব্যবসা বা চাকরির ক্ষেত্রে যদি আমাদের এই অবস্থাটা হয়, তাহলে আখিরাতের প্রমোশনের জন্য আমাদের প্রস্তুতি, আমাদের তৎপরতা তো আরো বৃদ্ধি হওয়া দরকার, তাই না ভাই? নাকি আমরা যে যে অবস্থানে আছি ওই অবস্থানেই থাকবো? আমরা যে অবস্থানে আছি ওই অবস্থানে থাকতে চাই না। এখন থেকে আমরা আরো সামনের দিকে অগ্রসর হতে চাই, আরো উন্নতির দিকে যেতে চাই, অর্থাৎ আমার স্তরটা চেঞ্জ করতে চাই। এ সংক্রান্ত আল্লাহ রাসূল একটি হাদিস এখানে আমরা উল্লেখ করেছি, সেটি হলো ধ্বংস তার জন্য যার আজকের দিনটি গতকাল থেকে উত্তম হলো না। গতকালকে যেভাবে আমার দিনটি গেছে, গতকালে আমার অবস্থা যেটি হয়েছে, সেখান থেকে যদি আজকের অবস্থার যদি কোনো উন্নতি না হয়, যদি আমলের কোনো উন্নতি না হয়, গতকাল থেকে যদি আমার আমল বৃদ্ধি না হয়, মজবুত না হয়, তাহলে আল্লাহ রাসূলের এই হাদিস বলছে যে আমরা ধ্বংস। এর জন্য ধ্বংসের হাত থেকে বাঁচার জন্য আমরা স্তর চেঞ্জ করবো, আমরা মান উন্নয়ন করবো, আমাদের আমলের পাল্লাকে আমরা ভারী করব। ইমানের হেফাজতের জন্য, ইমান নিয়ে মৃত্যুবরণ করার জন্য আসলে প্রতি মুহূর্ত জাহিলিয়াত আমাদেরকে আষ্টে পৃষ্ঠে ধরে আছে। আমার ইমানকে দুর্বল করার জন্য, আমার ইমানকে ধ্বংস করার জন্য অসংখ্য উপাদান প্রতি মুহূর্ত আমার উপর আক্রমণ করছে। সূরা তওবার সে চব্বিশ নম্বর আয়াতটা আপনাদের সবার জানা আছে যে মানুষের ইমানকে দুর্বল করার জন্য কতগুলো উপাদান সেখানে আমাদেরকে আক্রমণ করে। সেই জায়গায় থেকে যদি নিজের ইমানকে বাঁচাতে হয়, ইমান নিয়ে যদি আল্লাহর দরবারে হাজির হতে হয়, তাহলে মান উন্নয়নের কোনো বিকল্প নাই, আমাদের মান উন্নয়ন করাইতে হবে। আর মুমিনরা ভালো কাজের প্রতিযোগিতা করবে, মান উন্নয়নের জন্য তারা প্রতিযোগিতা করবে, ভালো কাজের জন্য প্রতিযোগিতা করবে। ওয়াসারু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
মুমিনরা সবসময় কি করবে? তাদের প্রতিযোগিতা করবে। সেই প্রতিযোগিতা কি? আল্লাহর ক্ষমা এবং জান্নাতের প্রতিযোগিতা করবে। তারা আলহাকুমুত তাকাসসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ তারা দুনিয়ার পাওয়ার প্রতিযোগিতা করবে না। মুমিনদের কাজ হলো তারা রবের ক্ষমা এবং জান্নাতের প্রতিযোগিতা করবে। যে জান্নাত মুমিনদের জন্য, যে সর্বোচ্চ জান্নাত, সুন্দর জান্নাত মুমিনদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। এজন্য মুমিনরা সবসময় ভালো কাজের প্রতিযোগিতা করবে। যে যে স্থানে, যে যে স্তরে আছে এই স্তর থেকে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য, ভালো দিকে যাওয়ার জন্য আল্লাহ শেখানো পদ্ধতি অনুযায়ী তারা প্রতিযোগিতা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে নবুয়তের দায়িত্ব দেওয়ার প্রথমেই কি বললেন? আগে ইকরা, আগে পড়তে বললেন। কারণ নবুয়তের মতো একটা কঠিন দায়িত্ব, জিম্মাদারির দায়িত্ব, মহান দায়িত্ব পালন করতে গেলে আগে পড়তে হবে, জানতে হবে, তবেই কেবলমাত্র এই দায়িত্ব পালন করা যায়। যার মধ্যে জ্ঞানের সংকট রয়েছে, জ্ঞানের ঘাটতি রয়েছে, সে কখনো তার নিজের অবস্থানের উপরে সে টিকে থাকতে পারে না। জেলখানায় <clears throat> মাসুদ ভাই ছিলেন, আমাদের একজন সদস্য, একজন সাথী আসলেন এবং তার সাথে একজন মুফতি আসলেন। তিনজন একটা ব্লগার হত্যা মামলার সাথে জড়িত হয়ে তিনি আসলেন। এরপরে সদস্য ভাইটা সাথে কথা বলে মনে হলো যে না, আলহামদুলিল্লাহ তার মধ্যে কোনো প্রবলেম নাই। সে ওই সাথীর কারণে, তার সাথীর সাথে তার লিঙ্কেজ থাকার কারণে সেও এটার সাথে সম্পৃক্ত হয়েছে, তাকে গোয়েন্দার নেটওয়ার্কের মধ্যে দিয়ে সেও গ্রেপ্তার হয়ে গেছে। বাট সাথী, যে সাথীটা ভিতরে আসলেন শিবিরের, এবং যে হলো আমাদের যে মুফতি সাহেব, এই দুইজনের প্রকৃতপক্ষে এই ধরনের ঘটনার সাথে দুইজনেই এক্সট্রিম সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। তো একটা পর্যায়ে তাকে জিজ্ঞেস করলাম, তুমি কিভাবে এই কাজের সাথে সম্পৃক্ত? কারণ ভিতরে আমরা যতটুকু দেখেছি যে যেই <clears throat> ভাইরা এক্সট্রিমিজমের সাথে সম্পৃক্ত, এর মধ্যে কিছু ভাইরা আমাদের এক্স কর্মী বা এক্স অ্যাসোসিয়েটের মধ্যে দু একজন ভাই ছিলেন। বাট আমি একটা জিনিস দেখেছি, আলহামদুলিল্লাহ আমাদের এক্স মেম্বার, তো আমাদের সদস্যদের মধ্য থেকে কারো চিন্তার ডাইভার্সন হয়েছে এক্সট্রিমিজমের মধ্যে থেকে ভিতরে এটা পাইনি। কারণ ভিতরে তো আমরা জেলখানার ভিতরে সব এই এক্সট্রিমিজম ভাইদের সাথেই ছিলাম, তাদের সাথে দেখার সুযোগ হয়েছে, দেখলাম এই যে এই লেভেলটা আমরা পাইনি। বাট এক্স অ্যাসোসিয়েট, এক্স কর্মীদের মধ্য থেকে কিছু ভাইদেরকে আমরা তাদের সাথে, তখন আমার কাছে মনে হয়েছে যে যেহেতু সদস্যদের লেভেলটা ম্যাচিউরড, তাদের জ্ঞানের গভীরতা রয়েছে, তারা পড়াশোনা করে এই পর্যায়ে আসছে, সুতরাং তাকে বিচ্যুত করা যায়নি, তার চিন্তার জগৎটাকে পরিবর্তন করা যায়নি। বাট সাথী এবং কর্মীদের জ্ঞানের গভীরতা যেহেতু কম, তাদের ম্যাচুরিটি যেহেতু কম, তারা কিন্তু ডাইভার্ট হয়ে গেছে। এই ভাইটা এরকম হয়েছে, তিনি ইন্টারনেটে খুব পারদর্শী ছিলেন। কি হলো, একটা পর্যায়ে ইন্টারনেটে যখন তার সাথে কানেক্টিভিটি বেড়ে গেল ওই গ্রুপের সাথে, তাকে নানা ধরনের প্রশ্ন করা শুরু করলো, সেই প্রশ্নগুলো উত্তর খুঁজে পাচ্ছে না, দিতে পারতেছে না, কারণ জ্ঞানের গভীরতা তার কম। না দিতে পারার কারণে একটা পর্যায়ে দায়িত্বশীলদের কাছে গেছে। দায়িত্বশীলরা যখন শুনেছে যে এই ধরনের প্রশ্ন, এই ছেলেটা আবার এই ধরনের প্রশ্ন করতেছে কেন, আমাদের তো একটা ইয়ে আছে আগে থেকে এই ব্যাপারে আমরা একটা কনসাস, যে এক্সট্রিম সংগঠনগুলো এই ধরনের প্রশ্ন করে বা তাদের মধ্যে এই ধরনের আচরণ আছে, আমরা সে করছে কি, দায়িত্বশীল তারা ধমক দিচ্ছে, হ্যাঁ তুমি এই ধরনের প্রশ্ন করো কেন, এই ধরনের চিন্তা ভাবনা তোমার কে ঢুকাইলো, কেন এই ধরনের চিন্তা ভাবনা, তারা দিচ্ছে ধমক। সে আর ভয় আর দায়িত্বশীলদের কাছে আসে না, আসে না। ওইদিকে আবার তার প্রশ্নের উত্তরও সে দিতে পারছে না তাদেরকে। একটা পরে তারা আবার লিঙ্ক খুঁজাই দিচ্ছে ইন্টারনেটে, তাকে অনলাইনে তাকে লিঙ্ক খুঁজে দিচ্ছে, এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ওই লিঙ্কে যাও, তারাই আবার তাদের পথ বেছে দিচ্ছে। সুতরাং ওই যে লিঙ্কে একবার ঢুকলো, ব্যাস পড়াশোনা শুরু হলো ওই জাতীয়, পড়তে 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 একটা পর্যায়ে তার চিন্তাটা ওইদিকে গেল। সুতরাং সম্মানিত ভাইরা, আমাদের পড়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে, পড়ার জন্য চেষ্টা করতে হবে, আমাদের জনশক্তিকে পড়াতে হবে। যত বেশি পড়াবেন, যত বেশি তার জ্ঞানের গভীরতা হবে, তত বেশি তার ম্যাচুরিটিও বাড়বে।